ওয়ান টাইমের জগতে একটি মানে কি বলে এটাকে মাইল ফলক বলতে পারেন প্রাইম মেশিনারিজ। ওয়ান টাইমের জগতের বিভিন্ন মেশিনারিজ ইনশাল্লাহ প্রাইম মেশিনারিজ মেকিং করতেছে। প্রাইম মেশিনারিজে ওয়ান টাইম যেমন আপনার এই পেপারের যত বিভিন্ন আইটেম আছে, পেপার প্লেট, ছোট বড় প্লেট, ওয়ান টাইমের যে আপনার প্যাড মেটালের বিভিন্ন লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স সহ এভরিথিং জিনিসপত্র প্রাইম মেশিনারিজ এই তৈরি করে। প্রাইম মেশিনারিজ এই মেশিনগুলো মেকিং করে উদ্যোক্তাদের জন্য। যারা ছোট ব্যবসা করতে চান, নিজের বাসা বাড়িতে একটা ছোট উদ্যোক্তা হয়ে লাভজনক প্রতিষ্ঠানের মালিক হতে চান, তারা এই প্রাইম মেশিনারিজ থেকে মেশিন সংগ্রহ করে কিন্তু লাভ এই লাভজনক ব্যবসা করতে পারেন। এটা কিন্তু ফোম না, ওই যে মার্কেটে যারা ফোম দেখতে পান সবসময়, এটা ফোম কিন্তু ফুড গ্রেডিং না, স্বাস্থ্যসম্মত না, পরিবেশের জন্য ঝুঁকি। এটা হচ্ছে প্যাড মেটাল, পিভিসি মেটাল, এগুলো কিন্তু রিসাইক্লিং হয়। এগুলো যখন আপনি ফেলে দিবেন তখন আবার রিসাইক্লিং হবে। এগুলো কিন্তু ফুড গ্রেডিং। এই যে পানির বোতলে পানি খাই না আমরা, ওই পানির বোতল তো যেরকম ফুড গ্রেডিং, এগুলো ফুড গ্রেডিং। এগুলো যখন আপনি ইউজ করবেন স্বাস্থ্যসম্মত, এবং এগুলো ফেলে দিবেন, এগুলো আবার টোকাই মানে টোকাইরা বিক্রি করবে নিয়ে, অথবা সিটি কর্পোরেশনের যেই ইয়ের ভিতরে ফেলাইলে তারাও নিয়ে এগুলো বিক্রি করলে রিসাইক্লিং হয়। বা দেখা গেছে এগুলো আপনি চাইলে নিজেও এগুলা সংগ্রহ করে কেজি ধরে বিক্রি করতে পারবেন।